ॐ असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः।
এটা কলকাতা, সিটি অফ জয়, দেশের অন্যতম ব্যস্ত শহর, যেখানে মানুষের ছুটে চলার কোনো শেষ নেই। হইচই, যানজট আর সময়ের চাপে মানুষ যেন কখনো কখনো নিজের অস্তিত্বকেই ভুলে যায়। তবুও সবার জীবনে লুকিয়ে থাকে কিছু না কিছু আলাদা গল্প, হাসি, কান্না, স্বপ্ন আর সংগ্রামের টুকরো টুকরো মুহূর্ত। আর সেই সব গল্পগুলোকেই এক অদৃশ্য সুতোর মতো বেঁধে রেখেছে এই শহর কলকাতা। কিন্তু কলকাতা আর বাঙালি বলতেই প্রথমে যেটা মাথায় আসে সেটা হলো খাওয়া দাওয়া, এবং আরও স্পেসিফিক্যালি বলতে গেলে বাঙালির প্রাণের রসগোল্লা। দাদা, এখানে একটা হবে। আর দ্বিতীয়টা আপনারা বুঝতে পারছেন না, বাংলার প্রবাদ 12 মাসে 13 পার্বণ, আর সেই সব পার্বণের মধ্যে শ্রেষ্ঠতম আমাদের আবেগ অনুভূতির প্রতীক, আমাদের ইমোশন দুর্গোৎসব। পুজো মানেই মাঠে মাঠে কাশফুলের সাদা ঢেউ, পাড়ায় পাড়ায় নতুন প্যান্ডেলের আলোয় জমজমাট প্রস্তুতি, দোকানে দোকানে নতুন জামা কাপড়ের ভিড় আর আনন্দের হুল্লোড়, আর চারদিক জুড়ে বাতাসে ভেসে আসা শঙ্খধ্বনি, কাসর এবং ঢাকের মাতাল করা সুর।
মা দুর্গার প্রতিমা নির্মাণে যেন এক উৎসবে মেতে ওঠে গোটা কুমোরটুলি।
কেউ মাটি কেটে গড়ছে প্রতিমার কাঠামো, কেউ তুলির টানে দিচ্ছে প্রাণ, কেউ আবার যত্নে বানাচ্ছে গয়না, তো কেউ সাজাচ্ছে দেবীর পোশাক। তাদের প্রত্যেকের নিবেদন, পরিশ্রম আর হৃদয়ের ভালোবাসাই প্রাণ সঞ্চার করে প্রতিটি প্রতিমায়। বছরের অন্যান্য সময়, বিশেষ করে বলতে গেলে স্কুল জীবনে, এই বাস কতই না ভয় ধরিয়ে দিত। কতবারই খেয়েছি, কোথাও সহ্য হয়নি। কিন্তু এই একমাত্র বাস যেটা মন, প্রাণ সব কিছুকে এক মুহূর্তে ভালো করে দেয়।
আর এই মোবাইলের যুগে মহালয়া কতজনই বা দেখে।
আমি দেখব কাল সকাল সকাল টিভিতে মহালয়া হবে, দুষ্ট অসুরকে মা দুর্গা বধ করবে। ও ঠাম্মি, না ডেকে দিলে কিন্তু দেখো আমি কিছু খাবো না। ও ঠাম্মি, সকালবেলা তো দুর্গা মায়ের গল্প দেখতে হবে। দুর্গা ঠাকুরের সাথে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী ওরাও তো আসবে। ও ঠাম্মি, কাল কিন্তু আমি পড়তে বসবো না, তুমি মাকে একটু বলে দিও। আর বাবা তো এবার আসতে পারেনি, বাবা জানতেও পারবে না।
আচ্ছা বাবা, তোকে ভোরবেলায় আমি ডেকে দেবো। এখন শান্ত হয়ে শান্ত মেয়ের মতো ঘুমিয়ে পড়তো। কাল সকালবেলায় তো মহালয়া, এবারও তো তোর বাবা আসতে পারলো না। যাকগে, আমিই তোকে গল্প বলবো। বিশ্বাস করা হয় মহালয়া বাঙালি হিন্দুদের জন্য এক অনন্য দিন, যা দেবীপক্ষের সূচনা এবং দুর্গাপূজার আগমনী বার্তা বহন করে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী দুর্গা মহিষাসুর বধের জন্য স্বর্গ থেকে মর্তে অবতীর্ণ হয়। ভোরের আলো ফুটতেই বাঙালি মন জেগে ওঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অমর কণ্ঠে মহিষাসুর মর্দিনীর আবেগঘন উচ্চারণের এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করে। পুরো একটা বছর মানুষ অপেক্ষা করে থাকে এই বিশেষ দিনের জন্য। মা দুর্গা যেন শ্বশুর বাড়ি থেকে তার সন্তানদের নিয়ে মর্তে ফিরে আসে। সারা বছর নানা পেশার মানুষ, ছোট থেকে বড়, বুড়ো থেকে খুড়ো, সকলের মন ভরে ওঠে আনন্দে। বাতাসে ভেসে আসে আগমনীর সুর, উমা আসছে যে। বছরের এই 4-5টা দিন প্রাণ খুলে আনন্দ করার জন্যই সারা বছর বাঙালি মাথার ঘাম পায়ে ফেলে খেটে যায়। যতই ঝড় জল আসুক না কেন, বাঙালি আটকানোর সাধ্য কারো নেই। এই সময় যে যেখানেই থাকুক সবাই মিলে একত্রিত হয়। দুঃখ, দারিদ্র, কষ্ট, অভিমান সব যেন ভুলে যায়।
মায়ের পুজোর আবেশে এক অনন্য মিলন ক্ষেত্রে রূপ এনে নেয় সমাজ। জাতি ধর্ম নির্বিশেষে সকলের হৃদয় ভরে ওঠে ভক্তি আর আনন্দে। আর উমার আগমনে সমগ্র বাংলা জুড়ে ছড়িয়ে পড়ে অমলিন উচ্ছ্বাস। এক সময় দেবী দুর্গা হিমালয়ের রাজার কন্যা পার্বতী রূপে জন্মগ্রহণ করেন। তিনি মহাদেবের স্ত্রী এবং গণেশ ও কার্তিকের মা। প্রতি বছর শরৎকালে দেবী দুর্গা তার বাপের বাড়ি অর্থাৎ হিমালয়ে বাপের বাড়ি আসে। এই সময়টাতেই দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। দেবীর আগমনের আনন্দে চারিদিকে উৎসবের আমেজ তৈরি হয়। দেবীর পিতা মাতা অর্থাৎ হিমালয় ও মেনকা কন্যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। দেবীর আসার খবরে তাদের মনে আনন্দের সীমা থাকে না। দেবীর চার সন্তান গণেশ, কার্তিক, লক্ষ্মী ও সরস্বতীও মায়ের সঙ্গে বাপের বাড়ি আসে। সকলে মিলে একসাথে কিছুদিন আনন্দ করে, আবার মায়ের সাথে শ্বশুর বাড়ি ফিরে যান।
ভোরবেলা শুরু হয়। সেই সকালে যারা গঙ্গায় আসেন তাদের পরিবার পরিজনদের উদ্দেশ্যে, তাদের পাশে থেকে তাদের এই কাজকে তারা যেন সুস্থভাবে করতে পারে, সেরকম আমাদের সঙ্গে ওনারা আজকে দারুণ নিয়েছেন, প্রাণ মিলিয়েছেন। বিশেষ করে আমাদের এই অঞ্চলের সক্রিয় যে নেতা কমল দাস, মূলত তারই।
আজকের এই আনন্দোৎসবের মাঝে প্যাডেলার স্বেচ্ছাসেবী সংস্থা গঙ্গা দূষণকে রোধ করার জন্য এক বিশেষ বার্তা দিচ্ছে।
মা গঙ্গা, যিনি যুগ যুগ ধরে মাতৃরূপে দু হাত ভরে দিয়েছেন ভক্তদের বেঁচে থাকার রসদ।
গঙ্গা মায়ের অকৃপণ আশীর্বাদে আমরা কৃষিকাজ।
কাইন্ডলি একটু সরে দাঁড়াবেন?
আমাদের সদস্যদের সাথে যোগাযোগ করুন।
দেখতে পাচ্ছি।
সব আমরা খবরই।
ফেলে দিচ্ছে ঝাড়। এই অসচেতনতা আমাদের আগামী প্রজন্মকে নামার সময় সাবধানতা অবলম্বন।
ধন্যবাদ আপনাকে।
যারা সাঁতার জানেন তারা জলে নামবেন।
না না, ঠিক আছে, অসুবিধা নেই। আগে আপনাকে এখানে তো আগে কোনোদিন দেখিনি।
আসলে আমি মুম্বাই থেকে গতকালই এসেছি।
মা গঙ্গাকে আমরা দূষণের হাত থেকে রক্ষা করব।
আমি বাঙালি, মুম্বাইতে পড়াশোনা করি। কলেজের একটা প্রজেক্টের জন্য বাঙালি কথা, বাঙালি হেরিটেজ, দুর্গাপুজোর একটা ডকুমেন্টারি বানাতে হবে।
প্রকৃতি সুস্থ থাকলে আমরাও সুস্থ। মা গঙ্গার কৃপায় আমাদের আগামী প্রজন্ম যেন বাঁচে।
তো এটাই সব থেকে সহজ যে নিজের জায়গা, নিজের উৎসবের ছবি নিজেই কভার করতে পারছি।
ধন্যবাদ। বিশেষ দ্রষ্টব্য, সকল পুণ্যার্থীদের বিশেষ অনুরোধ, আপনারা গঙ্গার ঘাটে উঠানামার সময় সাবধানতা অবলম্বন।
কিন্তু কঠিন কাজ হলো এটাই যে মা দুর্গা, মায়ের আগমন, মহালয়া এসব নিয়ে ইনফরমেশন কালেক্ট করা। বাই the way, আমি একাই বকবক করে যাচ্ছি, আপনার নামটাই তো জানা হলো না।
যারা সাঁতার জানেন তারা জলে নামবেন।
আচ্ছা, এ ব্যাপার, আমি রুদ্র, এখানেই থাকি।
নমস্কার, প্যাডেলার গ্রুপের পক্ষ থেকে আগত সকল পুণ্যার্থীদের জানাই সাদর।
আজকের মতো একটি বিশেষ দিনে এখানে বসে নিজের কিছু ব্যক্তিগত কাজ করছি।
আমি
মা গঙ্গা যিনি যুগ যুগ ধরে মানবের রূপে ভক্তদের বেঁচে থাকার দরকার।
চালিয়ে যাও বস, চালিয়ে যাও।
গঙ্গা মায়ের অপূর্ব আশীর্বাদ।
শুনুন, ওখানে কি হচ্ছে বলতে পারবেন?
ওটা তর্পণ।
তর্পণ? সেটা কি?
তর্পণ মহালয়ার দিনে একটি বিশেষ লোকাচার। এই বিশেষ দিনে পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা চিহ্নিত হয়। আজকের এই বিশেষ দিনে বাঙালিরা পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য নৈবেদ্য ও জল অর্পণ করে থাকেন। মহালয়াকে বলা হয় পিতৃপক্ষ ও দেবীপক্ষের মিলনক্ষণ, একটি অধ্যায়ের অবসান, আরেকটি মহোৎসবের সূচনা। ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অমর কণ্ঠে মহিষাসুর মর্দিনী শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে সমগ্র বাঙালি। তার চণ্ডীপাঠ বাঙালির হৃদয় জাগায় গভীর আবেগ, এনে দেয় অমলিন আনন্দের ঢেউ আর তৈরি করে দুর্গাপুজোর আগমনী উন্মাদনা।
আর এই দেবী পক্ষ, এর সূচনা কি করে হলো? আর দুর্গাপুজোর শুরুই বা কি করে হলো?
তাহলে একটু শুরু থেকেই বলি। পুরনো কলকাতার একটি প্রবাদ আছে, মা দুর্গা নাকি মর্তে এসে গয়না পরতে যান জোড়াসাঁকোর শিবকৃষ্ণদার বাড়িতে, ভোজন করতে যান কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর সবশেষে রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। দুর্গাপুজো শ্রী রামচন্দ্রের শরৎকালীন অকালবোধন থেকে শুরু হয়ে আজও ধুমধাম করে পালিত হয় সারা দেশ ও বিশ্বজুড়ে। কোথাও এর নাম নবরাত্রি উৎসব, কোথাও দুর্গাপুজো, আবার কোথাও বা বাটুকামা পান্টুগ্গা নামে পরিচিত। তবে আজ আমরা দেবী দুর্গাকে পরিবার সহ পুজো করি, কিন্তু এই প্রচলনের সূচনা হয়েছিল 1480 সালে রাজশাহীর তাহেরপুরে রাজা কংসনারায়ণের হাত ধরে।
আপনি কি এসব নিয়ে পড়াশোনা করেছেন? এত কিছু কিভাবে জানলেন?
বাঙালির শ্রেষ্ঠ উৎসব ম্যাডাম, এইটুকু খবর তো আমাদের রাখাই উচিত, কি বলেন?
দুর্গাপুজো হতে পারে সারা বছরের অপেক্ষার পর কেবলমাত্র 4টে দিনের জন্য, কিন্তু আসল প্রশ্ন হলো, আমরা কি পারি না এই 4টে দিনের স্মৃতি সারা জীবন বাঁচিয়ে নিয়ে যেতে? পুজো শেষ হয়ে গেলেও পুজোর কথা, মায়ের সে আবেগ ভরা মুখ কি আমরা সারা জীবন মনে ধরে রাখতে পারি না? শুনতে পাচ্ছেন তো? হ্যাঁ, ঢাক বাজছে, মা এসেছেন।